Good morning. আজকে সকাল সকাল বাপি বাজার থেকে নিয়ে এসে হাজির ইলিশ মাছ। তো সিজনের এই প্রথম আমরা এবছর ইলিশ মাছ খাচ্ছি। তো এরপর বিনিকে খাওয়া দাওয়া করানোর পর বেশ অনেকক্ষণ বিনির সাথে খেলা করছিলাম।
তোর গান হচ্ছে, আবার গান করো, গান করো, গান করো। বাবা কি মুখের ছিরি, গান করো। ঝুনঝুন ময়না করো, ঝুনঝুন ময়না নাচো না, তাথই তাথই নাচো না, বুলবুল পাখি গাও না, গুনগুন গুনগুন গাও না, দক্ষিণা গো বহনা, শন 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 বহনা, মোর পিয়া ঘরে আজ এসেছে। টিং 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 টিং। আ টুকি টুকি দাবা। দেখি দাঁত, দেখি কই তোমার দাঁত বেরোচ্ছে, দেখি এগুলো কি গালে দিচ্ছ, দেখি দেখি দাঁত কোথায়, দাঁত কোথায়।
তো ফার্স্ট ক্রাই থেকে যে জামাগুলো আমি বিনির জন্য অর্ডার করেছিলাম সেগুলো আজকে পার্সেল দিয়ে গেছে, তো সেগুলোই আমরা দেখাদেখি করছিলাম।
কি নিয়েছো ওটা? কার ওটা? কার? হ্যাঁ, কার এটা? কার?
ওই তো নাম পড়ে দেখছে কার,
ও বাবা, কার ওটা? কি পড়ে দেখছো নাকি? কার নাম লেখা আছে?
হ্যাঁ পড়ে দেখছে।
হ্যাঁ, ওদের কার নাম?
বাবা কিরম পড়ছে দেখেছো, যেন কত পড়ার আমার বিদ্যান।
হুম, ওই তো ওই দামই তো বই দিয়ে দেয়, ওই দামই করে। এরম কি পড়ছে না কি পড়ছে হাতি ঘোড়া নিয়ে ছাড়। দাঁড়া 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 দাঁড়া, এক মিনিট দাঁড়া।
দাঁড়া দেখি তোমাকে একটুখানি তুমি দেখাও, তুমি দাঁড়িয়ে যাও এখানটা, দাঁড়িয়ে যাও,
এই তো,
এখানটা দাঁড়িয়ে যাও,
হ্যাঁ দাঁড় কর দাঁড় কর।
দাঁড়িয়ে পড়ো, তুমি দাঁড়িয়ে পড়ো।
এই তো খুব সুন্দর জামা, বাবা বাবা, এই তো কি সুন্দর,
এবার দেখি, খুব সুন্দর, ছিঁড়ে ফেলবে নাকি আজকে?
বাবা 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 বা, ব্যাস এই তো,
এটা 150 টাকা নিয়েছি, যেটা দেখাচ্ছি। জামা কাপড় ঠিকঠাকই হবে তাই না? সাইজটা একটু বড় হয়েছে।
একটু বড়ই তো ভালো, ওগুলো বাড়বে নাকি?
এবার এটা খুলে দেখি, এইটা বেশি সুন্দর। এইটা বেবি হাটের, এটা জিরোর,
ও কিসের?
জিরো জিরো বলে একটা কোম্পানি আছে। যে জামাটা আমি এ থেকে কিনেছিলাম, এই যে হেয়ার ব্যান্ড, হেয়ার ব্যান্ডটা ওই দেখো তোমার কেমন লাগছে দেখে নাও।
ও বাবা, কত হেয়ার ব্যান্ড মাথায় দেবে গো? হ্যাঁ, কত হেয়ার ব্যান্ড মাথায় দেবে তুমি?
ওরে বাবা রে, ওরে বাবা কি সুন্দর,
বাবা, হেয়ার ব্যান্ডের ছড়াছড়ি তো।
ওরে বাবা রে।
এটা তো ছোটো সাইজ নিয়েছিস রে মা।
না এটা শর্টই, এরকম শর্টই পরে এই জামাগুলো, রমপার বলে। দেখবে ভেতর দিকে একটা ইয়ে আছে, এই যে মানে এই জিনিসটা ওর প্যান্ট পরতে লাগবে না, বুঝলে?
তো এই রেড কালারের জামাটা দেখতে ভীষণ সুন্দর, এটা পছন্দ করেই কিনেছি, তবে সামনে থেকে দেখতে এটা আরও সুন্দর আর ভীষণ কিউট। তো তাই ভাবছিলাম বিনির বার্থডের দিন যদি এটা সকালের দিকে পরানো যায় তো খুব ভীষণ সুন্দর দেখতে জামাটা।
ব্যাস, এ কি সুন্দর! হ্যাঁ, বাহ, দারুণ হয়েছে।
এই নষ্ট করিস না বিনি, এটা এর সাথে ম্যাচিং ম্যাচিং, সব তোমার, সব তোমার, রেখে দাও, সব পরে পরবে।
আর এটাকে খোলে, এটাকে এরকম কর।
আর দুটোও তো করেছিলাম, আসেনি ওই দুটো, আর একটা।
দুটো যাই বলি একটা।
তো বিনির জন্য আমি একটা স্কার্ট আর একটা সানগ্লাস অর্ডার করেছিলাম, কিন্তু সেগুলো এখন অবধি ডেলিভারি দিয়ে যায়নি। দিয়ে গেলে আমি সেটার ভিডিওটাও শেয়ার করব। তো দুপুরবেলা ইলিশ মাছ খেলাম, যদিও ছোটো সাইজের ইলিশ ছিল কিন্তু বেশ ভালোই টেস্ট ছিল। সিজনের প্রথম ইলিশ খেলাম, তো ভালোই লাগলো। তো আজকের দিনটা তো বেশ ভালোই কেটে গেল। তো আজকের মতো এটুকুই, আবার দেখা হবে অন্য আর একটা ভ্লগে।
কি গরম মশলা দিয়েছি।
আজকের মতো টাটা।